Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব। দেখবেন আমরা ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী আর আচার্যভীতি এই তিনটে জিনিস যে আমরা করে থাকি, কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাবে স্বস্ত্যয়নী যারা এখনও গ্রহণ করেননি তারা হয়তো করেন না, না হলে এই যে তিনটে জিনিস এটা তাহলে কিভাবে করা দরকার, তাই না? এর নিয়মটা কি, বা বলতে পারেন পরপর কোনটার পর কোনটা করতে হয়, আজকে আমরা সেই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করছি। আর তার সাথে ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী আর আচার্যভৃতির কথা আসছে মানে সে বিষয়েও কিছু কিছু কথা আমরা জানার চেষ্টা করব। যেমন ইষ্টভৃতি কি জিনিস বা করলে কি হয়, স্বস্ত্যয়নী কি, তা করলেই বা কি হয়, কিংবা এই যে আচার্যভৃতি এই জিনিসগুলি কি, কি কারণে মানুষ করে বা কেনই বা যে করতে বলা হয়, তাই না? আজকে আমরা সেই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী বা বলতে পারেন আচার্যভৃতি, এই যে জিনিসগুলি যে আছে এগুলি কি? এগুলি কি Thakur এমনি কি শুধু একটা বিধান দেওয়ার জন্য বিধান দিয়ে দিয়েছেন, বা তিনি যে রূপে এসছেন শুধু একটা ফর্মালিটির জন্য কি তিনি দিয়ে দিয়েছেন, নাকি জীবনের এটা প্রয়োজন আছে তাই জন্যই শ্রী Thakur এর দেওয়া? আগে এইটা জানা দরকার। সবথেকে প্রথম কথা দেখবেন আমরা অনেকেই এটা হয়তো দেখা যাবে ভাবি, সবাই না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে Thakur ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, আচার্যভৃতি এই যে সব জিনিসগুলি আর কি যে আছে, এইসব ক্ষেত্রে আমরা দেখি বিশেষত টাকার একটা কানেকশন, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারেন খুবই একটা এমনই দৃষ্টিতে দেখি যেটা দেখলেই মানুষের মানে চোখ আর ছাড়ে না, বিশেষ করে টাকা, তাই না? অর্থাৎ এই টাকা একটা এমনই জিনিস, Thakur বলছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে একবার বিভিন্ন কথা বলা হচ্ছে, তখন শ্রীরামকৃষ্ণদেব একটা কথা বলেছিলেন, যে কথাটা শ্রী শ্রী Thakur দেখবেন সত্যানুসরণে বলেছেন। Thakur বলছেন না যে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ, তফাৎ, খুব তফাৎ থাকতে, অর্থাৎ সেই জায়গাটা থেকে। Thakur এর কাছে এইবারে তার জিজ্ঞাসা নিবেদন একদিন করা হয় যে Thakur, এই যে কামিনী কাঞ্চন, যদি আমরা আবার এই দুটো জিনিসের মধ্যে একটু যদি কম্পেয়ার করার চেষ্টা করি, তাহলে কোনটা বেশি ডেঞ্জারাস বা কোনটা মানুষের জীবনটাকে বেশি বিধ্বস্ত করে দিতে পারে, যদি মানে এই দুটোর মধ্যে কোনো একটাই যদি একটু অতিরিক্ত যদি বলতে পারেন সেই রকম লাগোয়া বা একটা অ্যাডিক্টেডের মতন যদি একটা হয়ে যায়, তখন সবাই মনে মনে ভাবছে Thakur তো কামিনীরই তো কথা বলবেন, কিন্তু Thakur তখন বলেন, জানেন কাঞ্চন একটা এমনই জিনিস, এই নেশা যদি কারোর পেয়ে বসে বা এই জিনিসটার প্রতি যদি কারোর অতিরিক্ত একটা লোভ যদি চলে আসে, তাহলে তা ছাড়ানোটা তুলনামূলকভাবে একটু কঠিন হয়ে পড়ে, তাই না? কেন বা এই কাঞ্চন কথার অর্থ কি? কাঞ্চন মানে সহজ ভাষা বলতে গেলে এই টাকা পয়সা, তাই না? এই কারণে Thakur বললেন, দেখবেন টাকা পয়সা একটা এমনই জিনিস, একবার হাতে এলে না, যদি আমি তার সঠিক ব্যবহার যদি না জানি, তাহলে কিন্তু আমি কিভাবে যে নিজে কোন জালে যে আমি আটকে যাব তা আমি পরবর্তীকালে বুঝতে পারবো না। এই কারণে দেখবেন শ্রী শ্রী Thakur একটা কথা বলেছেন, তা হচ্ছে হলো টাকা আয় করা সহজ, ব্যয় করা কঠিন। অর্থাৎ টাকা আয় করতে গেলে যতটা না পরিশ্রম বা যতটা না মাথা খাটতে হয়, বেশি এইটা জানা দরকার টাকাটা আমি ব্যয় করব কীভাবে, অর্থাৎ আমি যা উপার্জন করছি, আমি যা ইয়ে করছি, তা আমি সঠিকভাবে কিভাবে আমি কাজে লাগাবো, তাই না? যদি আমি এদিক ওদিক ইয়ে করে যদি শুধু খরচা করতে থাকি, তাহলে আমি যত উপার্জনই করি না কেন আমার টাকা কোনোদিনও হাতে থাকবে না, বা আমি তা সঠিকভাবে কোনোদিনও আমি ইউটিলাইজ করতে পারবো না। জানা দরকার সব কিছু ক্ষেত্রেই, শুধু টাকার ক্ষেত্রে কেন, সব কিছু ক্ষেত্রেই জানা দরকার যে কীভাবে কোন জিনিসটাকে ব্যবহার করতে হয়, তাই না? একই রকমভাবে Thakur উদাহরণ ক্ষেত্রে এখানে যেহেতু কামিনী কাঞ্চন নিয়ে আলোচনা করা হচ্ছিল, Thakur সেই প্রসঙ্গে এই কথাটা বলেছিলেন। তাই এই যে টাকা পয়সা দেখেন, ইষ্টভৃতি, আচার্যভৃতি বা এই স্বস্ত্যয়নী যাই আমরা করি না কেন, এখানে যে টাকা পয়সা যে আমরা দেখি, তাহলে ভাবেন তো আমরা কোন জিনিসটার মাধ্যমে যে প্রত্যেকটা দিন যে আমরা সকালবেলা বলতে পারেন যে নিবেদন যে করছি, সেই নিবেদনে কিসের মাধ্যমে আমরা নিবেদন করছি? মন্ত্রের মধ্যে একটা জায়গায় দেখবেন বলা আছে যে তোমারই ভোগের লাগি ইষ্টভৃতির অর্ঘ্য দিতেছি, তাই না? তাই তোমারই ভোগের লাগি মানে তোমার ভোগের জন্য আমি ইষ্টভৃতির যে অর্ঘ্য দিতেছি, তাহলে সেই যে ভোগ, সেই ভোগটা আমি কিভাবে নিবেদন করলাম? আমি অর্ঘ্যের মাধ্যমে নিবেদন করলাম। আর সে অর্ঘ্য বলতে এখানে কি, একদম লোকাল বা বলতে পারেন একদম নর্মাল ল্যাঙ্গুয়েজে যদি আমরা বলে থাকি তাছাড়া একটা টাকা পয়সা, যদি সহজ ভাষায় যদি বলি, না হলে কিন্তু অর্ঘ্য এখানে যে বলা হয় তার একটা কারণ আছে। অর্ঘ্য কথার তাৎপর্যই আলাদা, তার গুরুত্বই আলাদা, অর্ঘ্য কথার যে মানে, তাই না? কিন্তু মানে বলতে পারেন বোঝার ক্ষেত্রে, বোঝার সুবিধের দিক দিয়ে এখানে আমরা টাকা পয়সাটা বলছি বা শুনে থাকি। তাহলে দেখেন আমরা যেভাবে নিবেদন করছি, যে মাধ্যমে নিবেদন করছি, সে মাধ্যমটা কি? এমনই একটা মাধ্যম যেটা যদি মানুষের জীবনে কি না নেশার মতন যদি পেয়ে যায়, বা বলতে পারেন লোভ যদি একবার ধরে নেয়, তাহলে তা ছাড়ানো কিন্তু মুশকিল হয়ে পড়ে। তাই তিনি দয়া করে এই জিনিসের মাধ্যমেই, যে জিনিসটা হচ্ছিল এতটাই ডেঞ্জারাস, সেই জিনিসটার মাধ্যমে কি না তিনি তা আমার কাছ থেকে দয়া করে গ্রহণ করছেন, তাই না? আর এই যে অর্ঘ্য নিবেদনের ক্ষেত্রে আমরা অনেকেই ভাবি যেন বুঝি আমি যে দিচ্ছি এতে তো তিনি ইয়ে হচ্ছেন, আমার তাতে কী লাভ হচ্ছে, আমার তো হাত থেকে উল্টো যাচ্ছে, তাই না? বাস্তবে যেটা কথা তা হচ্ছে হলো, প্রথমত আমাদের চিন্তা ভাবনাটাকে পরিবর্তন করতে হবে। কিভাবে? লজিক্যালি পরিবর্তন করতে হবে, জোর জবরদস্তি করে কিন্তু না। তা হচ্ছে হলো ইষ্টভৃতি কথার মানে কি? ইষ্টভৃতির কথার মধ্যে দুটো শব্দ আছে, ইষ্ট আর ভৃতি। কম্বাইন্ডে আমরা বলে থাকি ইষ্টভৃতি। ইষ্ট কথার মানে কি? মঙ্গল। ভৃতি মানে কি? ভরণ পোষণ। একদম সহজ ভাষায় যদি আমরা বলি তাহলে সেক্ষেত্রে যে জিনিসটা দেখা যাবে তা কি? তা হচ্ছিল ইষ্টভৃতি একটা এমনই জিনিস যেখানে মঙ্গলের ভরণ পোষণ হচ্ছে। কার মঙ্গলের? আমার। কথা ছিল এবারে কিভাবে? ধরেন আমি বাড়িতে বাবা মার সেবায় যখন আমি বিভিন্ন রকমভাবে সেবা তো বলতে পারেন এক প্রকারভাবে যা হবে তা তো না, ধরেন কখনো হয়তো দেখা যাবে বাবার একটু পা হয়তো ব্যথা করছে, আমি গিয়ে একটু পায়ে হাত বুলিয়ে দিলাম, এটাও একটা সেবা, তাই না? আরেক প্রকারে যেমন সেবা হয়ে থাকে তা কি, ধরেন কোনো কিছু অসুবিধা হয়েছে, ওষুধ দিতে হবে, তাহলে এই যে ওষুধটা যে কিনতে হবে, আমি দোকান থেকে তো ফ্রিতে তো কোনো জিনিস তো পাবো না, আমায় টাকার মাধ্যমে ওষুধটাকে কিনে এনে দিতে হবে। এবারে কথা হচ্ছিল, আমি যে ওষুধটা কিনে এনে যে দিলাম, আমি লক্ষ্যটা বেশি কোন দিকে রাখি? টাকার দিকে লক্ষ্যটা রাখি, নাকি আমার বাবার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমি ওষুধটা যেন আমি এনে দিতে পারি, আমার তার দিকে লক্ষ্যটা থাকে। আমার লক্ষ্য থাকে আমার সেবার দিকে, অর্থাৎ যেন আমি তার সেবায় যেন আমি কাজে লাগি, তার যেন অসুবিধা না হয়, আমি যেন সেই কাজে লাগি, তাই না? তাহলে টাকাটা কি হলো, ওটা একটা এক প্রকারভাবে একটা কাজ তো করছেই, একেবারে যে এড়িয়ে যাব তা তো না, ওটা একটা সেকেন্ডারি আকারে কাজটা করলো। কিন্তু প্রাইমারি আমার মাথায় যে জিনিসটা আছে তা কি প্রাইমারিলি, তা হচ্ছিল সেবা করা, যেন আমার বাবা তার কোনো যেন অসুবিধা না হয়। আমার বাবা কষ্ট পাবেন, আমি কি তা দেখতে পাবো? দেখতে পাবো না। কেন না? তার কারণ আমি তার সন্তান হয়ে কিভাবে আমি দেখব তিনি আমার চোখের সামনে তিনি কষ্ট পাবেন? আমি কি তা দেখতে পারি? পারবই না। কেন? একটা ভালোবাসা আছে, তাই না? একই রকমভাবেই ঠিক এবারে আসা যাক তার ক্ষেত্রে, অর্থাৎ আমি যাকে জীবনে মাথায় নিয়ে চলছি, তাই না? আমি কি বলি? আমি পরম পিতার সন্তান, আমি তার সন্তান বলে থাকি তো। আবার কি বলছি? পরম পিতা। এখানেও তাহলে যে জিনিসটা আসছে তা কি? বাবার কথা, পরম বাবা, পরম পিতা বলছি তো, তার মানে কি? পিতা মানে তো বাবা, তাই পরম বাবা অর্থাৎ যিনি আমার জন্ম জন্মান্তর আমার সাথে আছেন। আমি যখন তার জন্য আমি যেন এমনভাবেই আমি তার কাজে লাগতে পারি যেন আমার এই কাজে যেন তিনি খুশি হন, বা আমার করাটা তার জন্য যেন এমনই হয়ে থাকে যেন তার মনে যেন আনন্দ ভরে ওঠে, তাই না? সেমই তো আমি বাবার ক্ষেত্রে যেমনভাবে ভাবছি, তাহলে আমি পরমপিতার ক্ষেত্রে তো সেরকম করেই ভাবতে হবে, নাহলে আমি পরমপিতা কীভাবে বলছি? শুধু কি মুখে বললে হয়ে যায় পরমপিতা? কর্মেও থাকা চাই সেই পিতার প্রতি, মানে যতটা আমার শ্রদ্ধা পরমপিতা যে বলছি ততটাই যেন আমার সেরকমই থাকে, তাই না? এমনকি পরমপিতা শুধু যে আমারই পরমপিতা তা তো না, তিনি প্রতি প্রত্যেকেরই তিনি পরমপিতা। এমনকি আমি যে বাবা যে বলছি, আমার বাবা, আমার বাবারও তো তিনি পরমপিতা, তাই না? তাই তো তাকে বলা হয় পরম পিতা হচ্ছেন সবার পিতা। কি কারণে বলা হয়? এই কারণে। তাহলে তো আরও তো বেশি লক্ষ্য রাখা দরকার যেন আমি তাকে, তার খুশির জন্য আমি যেন সব কিছু করতে পারি। আচার্যদেবের কাছে যখন আমরা যাই, দিয়ে বিভিন্ন কথা যেমন নিবেদন করি, বা তিনি যখন যার উদ্দেশ্যে বিভিন্ন রকম যে কথা বলেন, কিছু কিছু ক্ষেত্রে বিশেষ কথা তিনি বলেন, ব্যক্তি বিশেষের ক্ষেত্রে দেখবেন কিছু কিছু বিশেষ কথা তিনি বলেন যেগুলো ছিল তার সত্তার জন্যই কেবলমাত্র তা মঙ্গল, তাই না? ঠিক সেই মুহূর্তে যদি আমি তার কথাটাকে যদি পালন করে চলতে পারি, তাহলে লাভবানটা হবে কে? আমি না তিনি? তিনি যে কথাটা বললেন তাতে লাভবান হবেটা কে? আমিই তো লাভবান হব। কিন্তু তাহলে এবারে কথা হচ্ছে তিনি কেন বলছেন? তার কারণ তার আমার প্রতি এতটাই ভালোবাসা আছে, তাই না? এই যে আমি পরমপিতার কথা যে আমরা যে শুনে থাকি, আমরা যে বলি, তাহলে কি কারণে বলি? তার কারণ তিনি হচ্ছেন আমার জন্ম জন্মান্তরের বাবা, তাই তার আমার প্রতি এতটাই ভালোবাসা আছে যে এতটাই আছে আমি কোনোদিনও চিন্তা করতে পারবো না। বরঞ্চ এইটারও দেখা দরকার আমি তার জন্য আমি কতটা করতে পারছি, আমি তার খুশির জন্য আমি নিজেকে কতটা আমি উৎসর্গ করতে পেরেছি, এইটাকে আমি কোনোদিনও নিজেকে লক্ষ্য করে দেখেছি? তখন নিজের প্রতি একটা তখন সন্দেহ আসবে, তখন নিজে আমি ভাববো যে আমি এতদিন কি করলাম, তাকে আমি পরমপিতা বলছি, আমি তার জন্য সন্তান আকারে আমি কতটা কি করতে পেরেছি, তাই নয় কি? তাই তিনি দয়া করে সেই যে ইষ্টভৃতি যে বলছি, সেই ইষ্টভৃতির মাধ্যমে তাহলে মঙ্গলটা কার হচ্ছে? আমারই তো হচ্ছে। আমি যখন আমার বাবার সেবা করি, আমি যখন আমার মায়ের সেবা করি, মঙ্গলের অধিকারী হয়টা কে? আমিই তো মঙ্গলের অধিকারী হই। নাহলে কেন বলা হয় যে পিতামাতার সেবা করা দরকার? পিতামাতার সেবা কেন করতে বলা হয়, তাই না? বলা হয় এটা একটা পুণ্যের কাজ। কেন বলা হয় পুণ্যের কাজ? তার পিছনে একটা কারণ তো আছে, তাই না? ঠিক একই ওয়েতে, একই রকমভাবে এখানেও তাই, এই জিনিসও তাই, তাই না? কিন্তু কথা হচ্ছিল আমি যদি সেরকমভাবে চিন্তা যদি না করতে পারি, আমি যদি সেরকমভাবে যদি না ভাবতে পারি, তাহলে তিনি বা কী করবেন? তাও তো তিনি দয়া করে এবারে তাই বলেই দিচ্ছেন, তাই না? এই কারণেই চাই এই যে ইষ্টভৃতি, আচার্যভৃতি বা স্বস্ত্যয়নী এগুলি করা। আর এগুলি করতেও হয় কিভাবে তাও আবার জানা দরকার, তার পদ্ধতি কি তাও জানা দরকার, কখন করতে হয়, কিভাবে করতে হয়, কেনই বা করতে হয়, এই সব কিছু উত্তরও জানতে হয়। দিলে দেখবেন করার প্রতি আগ্রহটা আরও বেশি বেড়ে যায়, আরও তখন বাড়বে করার প্রতি যে একটা টান।
তাই না? তাই এই যে ইষ্টভৃতি, ইষ্টভৃতি করলে মঙ্গল হয় আমারই, তাই নয় কি? যেমন এই যে স্বস্ত্যয়নী, স্বস্ত্যয়নী কি? যদি এই যে মন্ত্রগুলো যে আমরা বলে থাকি না, মন্ত্রগুলো কিন্তু সাংঘাতিকভাবে বোঝা দরকার। শুধু মুখস্থ করে বলে চললাম, প্রত্যেকটা দিনই তাই করছি, ওই রকম করলে হয় না। হ্যাঁ, সেই মুহূর্তে মন্ত্র বলছি ঠিক আছে, কিন্তু পরে একটা সময় বের করে মন্ত্রটাকে বোঝা দরকার। দিলে দেখবেন বুঝে গেলে একবার, তখন যখন নিবেদন আমরা করব না, তখন মনে সেই কথাগুলি তখন আসতে থাকবে। যেমন স্বস্ত্যয়নী মন্ত্রে যে প্রথম যে লাইনটা আমরা যে বলি কি না, শ্রী বিগ্রহস্তং পুরুষোত্তমং দেত্বাং সদা অনুকূল চন্দ্রম, এই যে কথাটা বলি, শ্রী বিগ্রহস্তং পুরুষোত্তমমে বন্দেত্বাং সদা অনুকূল চন্দ্রম ত্বং হিষ্টস্তমেব পূজ্য, এই যে বিভিন্ন লাইন, তারপরে আরো বহু লাইন আছে। এই কথাগুলো কেন বলা হয়েছে? দেখবেন একটা জায়গায় যেমন বলা হয়েছে রোগ, শোক, গ্রহ দোষ, আরো বহু কথা আছে। স্বস্ত্যয়নী মন্ত্রে কেন এই কথাগুলো আছে? কোনোদিন আমি এটা ভাবার চেষ্টা করেছি? দেখা যাবে না। আমি কি করেছি না, আমায় শুধু বলা হয়েছে, আমি করেই চলছি। আমি কেন করছি তার আগ্রহটা আমার কোনোদিনও জাগলো না। তা আমি যদি কারণমুখী যদি না হই, তাহলে আমি জীবনে কিভাবে এগোবো, তাই না? এগুলি যে ভালোবেসে যে আমি করছি তা ঠিক আছে, ভালোবেসে করা তো দরকারই, নাহলে ফল ফুটবে কিভাবে, তাই না? ফল সেক্ষেত্রে দেখা যাবে না, কোনো রেজাল্ট আমি পাবো না। কিন্তু কথা হচ্ছিল ভালোবেসে যে আমি করছি, কিন্তু আরেকজন যদি আমায় কেউ জিজ্ঞাসা করেন, তাহলে আমি যেন তাকে অন্তত অন্ততপক্ষে বলতে তো পারি, যাতে তিনিও ব্যাপারটাকে বুঝে তিনিও যেন করতে পারেন, তাই না? এই কারণেই চাই সব জিনিস বোঝা, বুঝে বুঝে করলে কি হয়, একটু নিজেরই যেমন দেখবেন একটা ক্ল্যারিফিকেশন আসবে, নিজেরই একটা বলতে পারেন আরও ভাল লাগবে যে হ্যাঁ আমি এইটা করছি, তাহলে তার পিছনে কারণ ছিল এটাই, তাই না? তাই যেমন শ্রী শ্রী Thakur একদিন বলছেন, এই যে এইসব জিনিস, এই যে ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, আচার্যভৃতি, এগুলো কি? এগুলো কিন্তু একটা কর্ম, কর্মের কিন্তু বাইরে কোনো কিছু না, তাই না? তাই এইসব কর্মের মাধ্যমে আরও কি হয়, এসব কর্মের মাধ্যমে আরও অন্তরায়কে অতিক্রম করে এগিয়ে চলা যায়, সাংঘাতিকভাবে সেক্ষেত্রে অন্তরায়কে কাটিয়ে ওঠা যেতে পারে। অন্তরায় মানে কি? অন্তরায় মানে হলো বাধা, তাই না? সেই বাধাকে তখন কাটিয়ে ওঠা যায়। আর এই ইষ্টভৃতি Thakur ইনি যে কত কথা বলেছেন তা বলে বলে শেষ করা যাবে না। পঞ্চমহাযজ্ঞ থেকে শুরু করে বহু কথা এই যজন যাজন, ইষ্টভৃতি, নামধ্যান এইসবের মধ্যে আসে। আর অনেক কিছু Thakur এই বিষয়ে বলেছেন। যেমন এই যে এই ইষ্টভৃতি, এই ইষ্টভৃতি নিয়ে Thakur একদিন বলছেন যে ইষ্টভৃতি সঠিকভাবে করে বা করাটা যতটা তার সিনসিয়ার হয়, তার মনের মধ্যে ততটাই শক্তির সঞ্চার হয়।
তার কারণ কি? তার কারণ হচ্ছিল তখন তার মনে একটা জোর এমনই আসে যে আমি আমার প্রভুকে নিজের হাতে আমি ভোগ নিবেদন করার একটা সুযোগ পেয়েছি জীবনে, তাই না? তাহলে এর চাইতে আর আমার জীবনে সবচাইতে পরম পাওয়ার কি থাকতে পারে? এতটুকু তিনি দয়া করে দিয়েছেন আমার জন্য। তখন এতটাই তার প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা তখন আসে যে তখন সেই জিনিসই মনের ভিতরে শক্তির সঞ্চার করে থাকে, তাই না? তাই এই জিনিসগুলি আমাদের একটু একটু করে সবারই কিন্তু জানা দরকার। আর এই যে ইষ্টভৃতি বা আচার্য দেওয়ার স্বস্ত্যয়নী, এটা যে করার করার তো পদ্ধতি এখন বলতে গেলে তো বহু সময় লাগবে। এর বলতে পারেন যে সিকোয়েন্সটা বা যেভাবে করা দরকার তা হচ্ছে হলো প্রথমে ইষ্টভৃতি করতে হয়, ইষ্টভৃতি নিবেদনের পর স্বস্ত্যয়নী করা দরকার, আর স্বস্ত্যয়নীর পর আচার্যভৃতি, পর পর এই তিনটে জিনিস এটা করতে হয়। আর এই করার মাধ্যম দিয়ে এতক্ষণ ধরে আমরা যা যা শুনলাম, আরও বহু কথা আছে, বলে বলে তো শেষ করা যায় না। এর মাধ্যম দিয়ে কি হয়, মঙ্গলের অধিকারী আমিই হই। এটা হচ্ছিল জাস্ট একটা স্টেপ যে কিভাবে কার পরে কোনটা যে করা দরকার সেইটাই আমি বলার চেষ্টা করলাম। যে কথাটা আমি আচার্যদেবের মুখে শুনেছিলাম সে কথাটাই আমি আপনাদের বললাম।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।